দীর্ঘ ১১ মাস অপেক্ষা করার পর এক ভাই পাসপোর্ট জমা দেওয়ার জন্য মেল পেয়েছে, কল পেয়েছে। আসলে এত হাজার হাজার মানুষের ভিড়ে এক দুইজন আসলে কল পাওয়া আসলে খুবই দুঃখজনক ব্যাপার। ভাইটি জমা করেছিল চট্টগ্রামের ৫ই মে মাসের ১৪ তারিখের, ঠিক আছে। ওই ভাইটি কিছুদিন আগে জমা দিয়ে এসেছে, তাহলে তো শিওর এখন ভিসা পাবে। তো এখন কথা হচ্ছে ওনার কাছ থেকে যেটা শুনতে পেলাম আর কি, ওনার মালিক যিনি, মেন মালিক যিনি, উনি বাংলাদেশি ছিল। ওই মালিকের কাছে কোনো মেইল অথবা কোনো কিছুই যায়নি, কারণ ওর কাগজপত্র সব কিছু ঠিকঠাক ছিল, ঠিক আছে। ওর কথা মতো আমি যেটা জানলাম আর কি, আমি আপনাদের সাথে জাস্ট এটা শেয়ার করতেছি, আদারওয়াইজ আর কিছুই নেই। বাট ও যেটা বললো যে ওর মালিকের কাছে কোনো মেল টেল যায়নি, জাস্ট ও নিজেই কল পেয়েছে। বাট আফটার অল বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। বাট মনে করেন আপনার মালিকের সব ডকুমেন্ট ঠিকঠাক আছে, বাট দেখা যাচ্ছে কোনো কাগজপত্র মিসিং আছে, ওই ক্ষেত্রে কল করে। আবার দেখা যায় অনেক কোম্পানি আছে এমন যে মনে করেন কোম্পানির উৎপাদন ক্ষমতা নেই, বাট ওই কোম্পানি কী করছে, কোম্পানি কর্তৃপক্ষ যে কোনো মাধ্যমেই হোক কী করছে, ওই মানে ওইখানে জনপ্রশাসনের মাধ্যমে আবেদন করে ফেলছে যে শ্রমিক লাগবে। বাট এইরকম যাদের, তারা কিন্তু মনে করেন বাতিল পড়ে যাচ্ছে বর্তমানে। আপনারা কিন্তু কিছুদিন আগে দেখেছেন যে ৫,১১৯টি আবেদন অলরেডি বাতিল করে দিয়েছে মাতেরা শহরে। এরকম ইতালির বিভিন্ন প্রাদেশিক অঞ্চল থেকে কিন্তু আস্তে আস্তে এভাবে বাতিল করবে। সো আশা করা যাচ্ছে যে, আর আপনারা যারা মনে করতেছেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কী জন্য পাচ্ছেন না, কারণ কি হচ্ছে, ২২শে অক্টোবর ২০২৪ পর্যন্ত যত নুলস্তা উঠেছে সবগুলো নুলস্তা কিন্তু বৈধতা স্থগিত করেছে, অর্থাৎ এগুলো পুনরায় যাচাই বাছাই করতেছে। যখন যাচাই বাছাই শেষ হবে, যাচাই প্রক্রিয়া শেষ হবে, ওটা আপনারা পজিটিভ অথবা নেগেটিভ যে কোনো একটা রেজাল্ট পেয়ে যাবেন, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে।